এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরের মধ্যে যাও, নবী আমার দুইটা হাত সাহাবীদেরকে দেখাইয়া বলেন, ও সাহাবী, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরের মধ্যে আসো, ওই কবর তোমাকে ছাড় দিবে না, কবর তোমার জন্য খাতির করবে না। এক হাতের আঙ্গুলটাকে অন্য হাতের মধ্যে ঢুকাইয়া আমার নবী জানায়া দেন, ও বান্দা, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে আসো, এক পাশের মাটি দিয়ে আরেক পাশের মাটি তোমাকে চাপ দিবে, কবরের মধ্যে তুমি থাকবা, তোমার হাড়গুলো এক হাড়ের সাথে আর একটা হাড় ঢুকে যাবে। ও নবীর উম্মতের দল, নবী আমার জানায়া দেন, এই এক জাররা পরিমাণ গুনাহ যদি নিয়ে কবরের মধ্যে আসো, আমার আল্লাহ জানায়া দেন, এই এক জাররা পরিমাণ গুনাহের জন্য কবর তোমাকে ছাড় দিবে না। কত ভয়ঙ্কর কথা ও বাবা, নবীর উম্মতের দল, এ শাহরাস্তির মুসলমান, চিন্তা করো, মিথ্যা কথা বলো, সুদ খাও, ঘুষ খাও, অন্যের উপরে জুলুম করো, কিছুই মনে করো না। অথচ আল্লাহ পাক জানায়, একটা যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে আসো, আমি আল্লাহ এক যাররা পরিমাণের জন্য তোমাকে ছাড় দিব না। কত ভয়ঙ্কর কথা ও বাবা, নবীর উম্মতের দল, ওই কবরের মধ্যে যাওয়া লাগবে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। মনে করিও না জীবন আছে, যৌবন আছে, টাকা আছে, ক্ষমতা আছে, শরীরে শক্তি আছে, যা মন চায় তা করতে পারবো, টাকার বাহাদুরি সব করতে পারবো, ক্ষমতার বাহাদুরি সব করতে পারবো। আমার আল্লাহ কয়, না না, তোর চাইতে বড় ক্ষমতাবান জমিন ছাড়া লাগছে, তোর চাইতে বড় টাকাওয়ালা জমিন ছাড়া লাগছে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আমার আল্লাহ জানায় দেন, ওই যত মাখলুকাত জমিনে আমি আল্লাহ বানাইছি, সব মাখলুকাতকে এই জমিন ছাড়া লাগবে, কবরে আসা লাগবে। ওই সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসা লাগবে, আমি আল্লাহর আদালতে আসা লাগবে। ওই আল্লাহর কাছে কবরের মধ্যে যাওয়া লাগবে কিনা? কবরে সবাইকে যাওয়া লাগবে ভাই। যে আজরাইল আপনার আমার জান কবজ করে, ওই আজরাইল আল্লাহ ছাড় দিবেন না। কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। আমার আল্লাহ জানায়া দেন, তোমাকে তো মরা লাগবেই। যত বড় ডাক্তার যার কাছে তুমি মৃত্যু থেকে বাঁচার জন্য যাও, অসুস্থ হয়ে গেলাম, মৃত্যু শয্যায় চলে গেলাম, এরপর ডাক্তারের কাছে দৌড়ায়, কেন যায়? ওই ডাক্তারের কাছে গিয়ে দেখি বাঁচাইতে পারে নাকি, একটু সুস্থ করাইতে পারে নাকি। ওই যেই ডাক্তারের কাছে তুমি দৌড়াও, ওই ডাক্তারের দিকেও তাকায় দেখ, যত বড় ডাক্তার এই জমিনে আসছে, ওই ডাক্তারকেও মরার স্বাদ গ্রহণ করা লাগছে। যত বড় কবিরাজ আসছে, ওই কবিরাজেরও মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগছে। কোন ডাক্তার এই জমিনের মধ্যে থাকতে পারে নাই, কোন কবিরাজ এই জমিনের মধ্যে থাকতে পারে নাই, কোন নবীদেরকে আল্লাহ জমিনে থাকার সুযোগ দেয় নাই।
কেউ এই জমিনের মধ্যে থাকতে পারবে না। আমার আল্লাহ নবী জানায় দেন, এই দুনিয়ার সব মানুষের যখন ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়া জানায় দেয়, আজরাইল রে বল, এই জমিনের মধ্যে আর কে বাকি আছে? আজরাইল ডাক দিয়া কয়, না আল্লাহ, এই জমিনের মধ্যে আর কেউ বাকি নাই। কে আছে? আল্লাহ, আসমানওয়ালারা আছে, তোর জিম্মাদারি দায়িত্ব আসমানওয়ালাদের উপরে চালা। আজরাইল প্রথম আসমানে যাবেন, প্রথম আসমানে যত ফেরেশতা আছে সব ফেরেশতার জান কবজ করবেন। দ্বিতীয় আসমানে যাবেন, জান কবজ করবেন। তৃতীয় আসমানে যাবেন, জান কবজ করবেন। সাত আসমান পর্যন্ত যত ফেরেশতা আছে সব ফেরেশতার জান আজরাইল নিয়ে নেবেন। আল্লাহ ডাক দিয়া জানায়, ও আজরাইল বল, আর কে বাকি আছে? মা বাকিয়া, কে আর বাকি আছে? আজরাইল ডাক দিয়া জানায়, আল্লাহ আর কেউ বাকি নাই, কেউ বাকি নাই। হামালাতুল আরশ আপনার আরশ আজিম বহন করে ওই আটজন ফেরেশতা আছে, আমরা প্রধান চার ফেরেশতা, আজরাইল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আমরা আছি চারজন, আর আপনার আরশ আজিম বহন করনেওয়ালা আছে আটজন, আমরা এই মোট বারো জন আছি। আল্লাহ পাক ডাক দিয়া কয়, আজরাইল, তোর সাথী সঙ্গী যেই তিনজন আছে ওদের উপরে তোর জিম্মাদারি চালা। জিব্রাইলের ইন্তেকাল হয়ে যাবে, মিকাইলের ইন্তেকাল হয়ে যাবে, ইসরাফিলেরও ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়া জানায়, আজরাইল বল, আর কে বাকি আছে? আজরাইল ডাক দিয়া কয়, আল্লাহ, আপনার হামালাতুল আরশ বহনকারী আটজন ফেরেশতা আছে, আমি আছি আর আনতা আপনি আছেন। আল হাইয়্যুল্লাযী লা তামুত, যিনার ইন্তেকাল নাই, আপনি আছেন আর আমরা নয় জন আছি। আল্লাহ এবার ডাক দিয়া কয়, আজরাইল, আমার হামালাতুল আরশ বহনকারী যে আটজন আছে ওদের উপরে তোমার জিম্মাদারি চালাও। আল্লাহর কথা অনুযায়ী আজরাইল এবার এই যে আল্লাহর আরশ আজিম বহনকারী ফেরেশতা আটজন আছে ওদের উপরে জিম্মাদারি চালাবেন। আল্লাহর যে আটজন ফেরেশতার উপরে আল্লাহর আরশ আজিমটা আছে ওই আটজনের ইন্তেকাল হয়ে যাবে। এ বাবা নবীর উম্মতির দল এবার প্রশ্ন করবেন, হুজুর আল্লাহর যে আরশ আজিমটা আটজন ফেরেশতার কাঁধের উপরে আছে, ওই ফেরেশতাদের ইন্তেকাল হয়ে গেলে আল্লাহর আরশ আজিমটা কিসের উপরে থাকবে? বাবা নবীর উম্মতির দল আপনাদের কাছে জানতে চাই, যেই মাথার উপরে আমরা আসমানটা দেখতে পাই ওই আসমানটা খুঁটি ছাড়া আমাদের মাথার উপরে রাখছেন কে? ওই আল্লাহ যিনি খুঁটি ছাড়া আসমানটা আমাদের মাথার উপরে রাখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই আরশ আজিম বহনকারী আটজন ফেরেশতার ইন্তেকাল হয়ে যায়, ওই আটজন ফেরেশতার ইন্তেকাল হয়ে গেলে ওই আল্লাহর আরশ আজিম বহন করার মতো ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এ বাবা নবীর উম্মতের দল, এবার একজন ফেরেশতার ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহ এবার ডাক দিয়া কয়, আজরাইল আর কে বাকি আছে? আজরাইল ডাক দিয়া কয়, মা বাকি আল্লাহ, কেউ বাকি নাই। আনা, আমি আছি, ওয়া আনতাল হাইয়্যুল্লাযী লা তামুত, আপনি আছেন, আপনার তো ইন্তেকাল নাই। আল্লাহ পাক ডাক দিয়া কয়, আজরাইল, মউত এবার তোর পালা, তোর ইন্তেকালের সময়। ও আজরাইল, এবার তোর মরার পালা, তোর জীবনটা তুই নে। আমার নবী জানায় দেন, ফায়ুলকা আলাইহি সাকারাতাল মাউত। নবী আমার জানায় দেন, দুনিয়াতে এখন আর কেউ নাই, শুধু আল্লাহ আছেন আর মালাকুল মাউত আজরাইল আছেন। আল্লাহ পাক এবার মালাকুল মাউতের উপরে এবার যখন মৃত্যুর যন্ত্রণা ঢেলে দিবেন, ও আজরাইল তুই মর। মৃত্যুর যন্ত্রণা যখন আজরাইলের উপরে ঢেলে দেওয়া হবে, আমার নবী হাদিস শরীফের মধ্যে জানায় দেন, ফায়ুলকা আলাইহি সাকারাতাল মাউত, মৃত্যুর যন্ত্রণা তার উপরে ঢেলে দেওয়ার পর ফায়াসিহু, সে চিৎকার মারবে আর বলবে, লাউ আলিমতু সাকারাতাল মাউত, মৃত্যুর যন্ত্রণা যে এত কঠিন, মৃত্যুটা যে এত কঠিন, এত যন্ত্রণাদায়ক, এটা যদি আমি জানতাম, মা কবিজতু আরওয়াহাল মুমিনিন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কষ্ট যদি আমি জানতাম, কোন মুমিনের জান আমি আজরাইল নিতাম না। নবীর ইন্তেকালটাও খুব কষ্টে চলে গেছে রে বাবা। ওই মউতের সময় নবী আমার জানায় দেন, আজরাইল, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, এত কঠিন, এটা তুমি আমার গুনাহগার উম্মতের জান যখন তুমি কবজ করবা, তোমার দয়া মায়া থাকবে না, তোমার তখন ভালোবাসা থাকবে না। তো যদি ভালোবাসা না থাকে, আমার উম্মতের তুমি কষ্ট দিবা না। মউতের সময় তোমার কাছে অনুরোধ করতে চাই, আমার এই গুনাহগার উম্মতের তুমি কষ্ট দিবা না, কষ্ট না দিয়ে আমার উম্মতের জান তুমি কবজ করবা। ও বাবা নবীর উম্মতের দল, এ কারণে হাতে ধরি পায়ে ধরি বাবা, একটা যার্রা পরিমাণ গুনাহ, যেটা মুফাসসিরিনে কেরাম বুঝাইছেন, কলম দিয়ে একটা ফোঁটা দিলে ওই ফোঁটারে যদি সত্তরটা ভাগে বিভক্ত করো, যেটা খালি চোখে দেখা যায় না, এই খালি চোখে দেখা যায় না, এক যার্রা পরিমাণ গুনার জন্য আমার আল্লাহ ছাড় দিবেন না। কাজেই গুনাহমুক্ত পরিবেশে আল্লাহ পাক বাকি হায়াতটা যাতে আমরা গুনাহমুক্ত পরিবেশে আমার আল্লাহর কাছে যাইতে পারি, কবরে যাইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।